আজকে গাছ নিয়ে কিছু কথা বলবো। গাছ কিংবা সবুজ বনায়ন কেন ভালোবাসবো তা জানার আগে জেনে নেই গাছ আমাদের কি উপকারে আসে। আমরা প্রতিদিন নিঃশ্বাসের সাথে যে কার্বন ডাই অক্সাইড বাতাসে ছড়াই তা গাছ তার খাদ্য হিসেবে শুষে নেয়। বিপরীতে আমাদের নির্মল অক্সিজেন ছড়িয়ে দেয়, যা গ্রহণ করে আমরা বেঁচে আছি। এটা আমরা সবাই জানি। তারপরও কারণে অকারণে তার গায়ে আঘাত করি, কখনো বা মেরে ফেলি। এতে প্রতিনিয়ত আমরাও মৃত্যুর ঝুঁকিতে পড়ছি। নিজেরা নিজেদের মেরে ফেলছি একমাত্র না জানার কারণে, সচেতনতার অভাবে। গাছেদেরও প্রাণ আছে। আমরা যেমন আঘাত পেলে দুঃখ পাই, গাছেরাও আঘাতে দুঃখ পায়, আহত হয়। এই যেমন মানুষের স্বাস্থ্য সুরক্ষার জন্য এই ওয়াকওয়েটি নির্মাণ করে তার সৌন্দর্য বর্ধনের জন্য এই গাছটি লাগিয়ে দেয়া হয়েছে, কিন্তু তার থেকে শিল্পবোধ কিংবা সৌন্দর্যবোধ গ্রহণ না করে তাকে আঘাত করে তার পাতা ডালপালা ভেঙে দিচ্ছি। কৃতজ্ঞতাবোধ থাকলে গাছ লাগাতাম, পরিচর্যা করতাম, তা তো করছি না। আমাদের প্রয়োজনে কর্তৃপক্ষের লাগানো গাছ ভেঙে দিচ্ছি, আঘাত করছি চৈতন্যবোধের অভাবে। আসুন আজকে থেকে এই ভুল পরিহার করি, এই ভুল থেকে বেরিয়ে আসি, নিজেরা গাছ লাগাই, পরিচর্যা করি, আমাদের আগামী সন্তানের জন্য সুন্দর একটি পৃথিবী গড়ে তুলি। ধন্যবাদ।